প্রধানকে বলা হয়, সুলতানা রাজত্বকে বলা হয়। পৃথিবীর কিছু কিছু মুসলিম দেশে এখনো দেশের প্রধানকে সুলতান বলে, যেমন ওমানের রাজাকে তারা এখনো কি বলে? সুলতান বলে। যদিও বাংলাদেশে সুলতান মানুষের নাম আর কি, কিন্তু আসলে এটা একটা উপাধি, রাষ্ট্রপ্রধান। আমার রাসূল আল্লাহকে কয়, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানা, আপনি আমাকে রাজত্ব দেন, ক্ষমতা দেন। আমার রাসূল দোয়া করছে, ওই দোয়াটা কোরআনের আয়াত, আল্লাহর কোরআনে এটা আছে। আমার রাসূল যদি ক্ষমতা চায় ইসলামের বিজয়ের জন্য, তাহলে আপনি উম্মত হিসাবে এই দোয়া করছেন কয়দিন নিজের প্রশ্ন করেন।
আসসালামু আলাইকুম।
এখানে অনেক আল্লাহর বান্দা আছে, ইসলাম বিজয়ের জন্য জীবনে একদিনও দোয়া করে নাই, বরং ইসলাম বিজয়ের ওয়াজ যে আমি করতেছি উল্টা এইটারে রাজনীতি মনে করতেছি।
ওয়াজে আসলাম, বাসারের ওয়াজে। হ্যাঁ হ্যাঁ। দেই দেই রাত্রে গিয়া খুঁজাম আবার। আচ্ছা আচ্ছা।
বরং হুজুর আইসে ওয়াজ করতে, উনি নামাজের ওয়াজ না করবো, উনি জিকির আজকারে না কইব, কোরআন শরীফ পড়বো আমরা এইটা না শিখাইবো, উনি ইসলাম ক্ষমতা, এত রাজনীতি। দেখেন আপনার কনসেপ্ট আর ইসলামের কনসেপ্টে কি ব্যবধান। রাসূল বলে আমার ক্ষমতা দেও, আর ক্ষমতাকে আপনি রাজনীতি ভাবছেন। আর যদি ক্ষমতা রাজনীতি হয়, এই রাজনীতি করা ফরজ। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া কবুল হয়েছে কিনা কথা বলেন, হয়েছে। অথচ এমন লোক দোয়া করছে যে লোক হিজরতের সময় কোথায় যাবেন জানেন না, কি খাবেন জানেন না, কার বাড়িতে গিয়া উঠবেন সেটাও জানেন না, এবং তিনি আত্মগোপন করে সাউর গুহার মাঝে 3 দিন ছিলেন কোন রকম লুকাইয়া। আবু বকর সিদ্দিক তো বলে ফেললেন, তারা তো এসে গেছে, আমাদেরকে ধরে নিয়ে যাবে, ওই তো দেখা যায় তাদের পায়ের জুতা। আমার রাসূল তাকে সান্ত্বনা দিয়ে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আবু বকর দুশ্চিন্তা করো না, আমাদের সাথে আছেন কে? যিনি গুহার মাঝে লুকাইছে। 2005-এ সে গুহায় আমি একবার ঢুকেছিলাম। ও দোস্তরা, যারা ঢোকেন নাই তারা একটু শুনুন, ওই গুহাতে মাথা উঁচু করে বসার জায়গাটাও নেই। এত ছোট গুহা, আমি মাথা উঁচু করে বসতে পারিনি। দুজন।